আসসালামু আলাইকুম, Kabir tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছে, সুস্থ রয়েছে। তোমাদের আজকে যে পরীক্ষা গেল ইনশাল্লাহ পরীক্ষা অনেক ভালো হয়েছে, কারণ নমুনা যে প্রশ্ন দিয়েছিলাম অধিকাংশ প্রশ্ন কমন এসেছে। বিএমটি শাখা থেকে দ্বাদশ শ্রেণী তোমাদের নেক্সট পরীক্ষা হচ্ছে বিজনেস ইংলিশ টু। তো বিজনেস ইংলিশ টু এর আজকে উত্তর সহ কিছু সাজেশন দেওয়ার চেষ্টা করছি, যেন তোমাদের বিভিন্ন প্রশ্ন খুঁজে না বেড়াতে হয়। শিক্ষার্থী কিন্তু আশা করি যে প্রশ্নগুলো দেখাচ্ছে এখান থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট উপরে তোমরা কমন পাবে। শিক্ষার্থী যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো, কারণ পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলো শুরু করে দেখি কোন প্রশ্নগুলো তোমাদের জন্য রেখেছি। প্রথম যে সংক্ষিপ্ত প্রশ্ন রেখেছি, যোগাযোগ কি, এই প্রশ্নটা তোমাকে পড়তে হবে। প্রশিক্ষণের ব্যবস্থা কেন করা হয়, প্রশ্নটা পড়তে হবে। মৌখিক বা বাচনিক যোগাযোগের অসুবিধাসমূহ কী কী, টেলিফোন কি, কোন ধরনের যোগাযোগ তাৎক্ষণিক উত্তর বা প্রতিক্রিয়া পাওয়া যায়, শ্রবণ কৌশল বলতে কি বুঝো, তারপরে ফলাবর্তন বলতে কি বুঝো, বাণিজ্যিক পত্র লেখার পদ্ধতি কয়টি ও কিটি, সরকার সরকারি পত্র বলতে কি বুঝো, প্রচারপত্র কি, এগুলো সবই কিন্তু উত্তর সহ রয়েছে, পড়ে নিবা। চর প্রচারপত্র কি, চালান, চরমপত্র, এগুলো তোমাকে পড়তে হবে। এছাড়া কিছু রচনামূলক প্রশ্ন এখানে রেখেছি যে ব্যবসায়িক যোগাযোগের প্রয়োজনীয়তা আলোচনা করো। তাছাড়া রেখেছি যে মৌখিক বা বাচনিক যোগাযোগের সুবিধাসমূহ কী কী। এছাড়া লিখেছি লিখিত যোগাযোগ পদ্ধতির সুবিধা ও অসুবিধা। তারপর রেখেছি কিছু প্রশ্ন যে মৌখিক ও লিখিত যোগাযোগ পদ্ধতির পার্থক্য, এখানে পার্থক্য দেওয়া আছে। টেলিফোনের সৌজন্য কী ধরনের হওয়া উচিত এটা। তারপর রেখেছি একটা প্রশ্ন যে বাচনিক যোগাযোগের নীতি বা কৌশল বর্ণনা করো। এছাড়া রেখেছি বাণিজ্যিক পত্র লেখার কাগজের সাইজ কত হবে, একটি আদর্শ বাণিজ্যিক পত্রের বৈশিষ্ট্য আলোচনা করো, এটা রেখেছি। তারপর রেখেছি ফরমায়েশ পত্র রচনার ক্ষেত্রে বিবেচ্য বিষয়গুলো কি কি। এরপর রেখেছি প্রচারপত্র ও বিজ্ঞাপনের পার্থক্য দেখাও। তাছাড়া ইংলিশ থেকে কিছু প্রশ্ন এখানে রেখেছি, এগুলো তোমাকে পড়তে হবে। আচ্ছা, ইংলিশের আরও কিছু প্রশ্ন রয়েছে, তোমাদের এই প্রশ্নটা পিডিএফ ফাইল দিয়ে দিব, পিডিএফ নিয়ে পড়াশোনা করবে, আশা করি উপকৃত হবে। শিক্ষার্থীবৃন্দ, সবার জন্য শুভকামনা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।